হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি কিন্তু খুব ফাটাফাটি আছি। আজকের আবারও বালতি নিয়ে বার হয়ে গেছি আমাদের বাগানে। মা বললো বাগানে বেগুন আর ধনিয়া পাতা হয়েছে, গিয়ে তুলে আন। তো আজকে তুলবো বেগুন আর ধনিয়া পাতা, আর আদার্স কিছু তুলবো না। তো চলো যাওয়া যাক। এই যে আমাদের বেগুন গাছ এখানে, এগুলো সবে দিয়েছে আর কি, হয়নি এখন ফল, এই যে হয়েছে এখন ছোটো ছোটো। এই এই আর এই ভেতরে আছে এই। তো এটাই হচ্ছে আমাদের বাগান, বুঝলে? আগের ভিডিওতে দিয়েছি, দেখেছো তোমরা। দ্বিতীয়বার আর বলবো না, এটা কাদের বাগান, ঠিক আছে? তো চলো আগে বেগুনটা তুলে নিই। এখানে সাদা বেগুন হয়েছে, এই যে এই যে সাদা বেগুন, এইটা তুলবো আজকের। দেখতে পাচ্ছ এই যে ঝুলছে বড় বড় কোলা কোলা। ঠান্ডা গাইস, প্রচুর প্রচন্ড ঠান্ডা। কত লম্বা লম্বা দেখছো, কত লম্বা লম্বা। এই একটা তুললাম, এই একটা তুললাম, আর তো দেখতে পাচ্ছি না, আর তো সেরকম কোনো বড় নেই। ধনিয়া পাতাগুলো তুলে নি।
একটা, দুটো, তিনটে, ব্যাস এতটুকুই হয়ে যাবে না আর একটু নিয়ে, নাহলে মা বলবে কম এনেছিস আবার। এদিকে ওলকপি গাছ হয়েছে, কিন্তু ওলকপি এখন বড় বড় হয়নি, ছোটো ছোটো আছে। এই যে ওইদিকে টমেটো গাছ আছে, এই যে টমেটো গাছে ফুল এসছে, এই দেখো টমেটো এখন ধরেনি। নটা বাজে প্রায়, ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত এত ঠান্ডা পড়েছে না, প্রোডাকশান গায়েতেই খুলছি না এখন, এত ঠান্ডা এখন। তো খুলবো সাড়ে এগারোটা বারোটা দিয়ে খুলবো, এখন তো আর খুলছি না, এতটাই ঠান্ডা। তো চলো আমি এই যে তুলে নিয়েছি, আর ওইদিকে যদি পাই বেগুন তুলে নেবো। চলো যাও যাক।
ওষুধ মারতে পারে না।
ছোটো ছোটো এখন বেগুনি করে বলছে। আমার বাবা ধান কেটে আসলো সবে। ওমা এই যে
কেন? হুম,
আর বেগুনি সব ছোটো ছোটো।
দাও
হ্যাঁ
নিয়ে যাবে তো করবো।
এক্ষুনি আনবো, এক্ষুনি আনবো।
হুম, কম কেন?
এটা
টাটা চিনি খাওয়া যাবে না, টাটা চিনি, টাটা চিনি খাওয়া যাবে না।
কি চিনি?
টাকা চিংড়ি
টাটকা চিংড়ি, টাটকা।
হ্যাঁ, কই
গেল গিয়ে ইয়ে কলা নিয়ে চলে গেলো।
গেল গেল বলতে কি মাছ
হুম হুম।
টাটকা মাছ খাওয়া যায়।
ঘন্টার মাছ মাছ খাওয়া যাবে না, কি মাছ খাওয়া যাবে না।
ওমা
ওগুলো নিয়ে না সব ছিঁড়ে গেছে, সব নিয়ে খেয়ে সব পড়ে গেছে।
কোনগুলো? মাছগুলো?
হ্যাঁ,
এই যে ধনে পাতা, এই পেঁয়াজ আছে
কই ধন্যবাদ তুই না হুম
নিচে দেখো, দেখো নিচে।
মাথা নিয়ে
হ্যাঁ তুলে নিয়ে এসেছি।
পেঁয়াজ পেঁয়াজ খাবো, একটু খাবো, তুই খাবি সব।
হ্যাঁ তো কি
হুম,
এই দেখে যাচ্ছে।
বল ধন্যবাদ সেখানে
হুম, রোদে বসবো। হুম, খাবা
যদি মুতে তোর জন্য মুতে মুতো যা নিয়ে জন্য মুতো কাল রাত সন্ধ্যে ইয়ে ওরা তাতে ভোর রাত হয়েছে পাগলা ভোর রাত হুম করবা ভোর রাত।
কি?
হুম।
মোটামুটি সব কাজ করা হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নেই। আমি কেন কাজ করি মার সাথে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, চাইলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। ব্লগটা আশা করি তোমাদের পছন্দ হয়েছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।